Hello friends, welcome back to my channel. আমি আজকে তোমাদের কাছে একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো আলমারির এই অবস্থা, মানে যখন জামা কাপড় দরকার পড়ে টেনে হিঁচড়ে বার করি, আবার গুটিয়ে যা করে রেখে দিই, ভালো করে সুন্দর করে গোছানোর টাইম থাকে না। আর আমি এবার এই আলমারির জামা কাপড়গুলোকে ছাদে দেখো রোদ দিয়েছি। ভাদ্র মাসে কী হয়, জামা কাপড় নাকি রোদ দিতে হয়। আগেকার দিনে মা ঠাকুমা দিদিমারা বলতো যে জামা কাপড় ভাদ্র মাসে রোদ দিতে হয়, এতে নাকি জামা কাপড় বেশি ভালো থাকে। তাই আলমারির নতুন জামা কাপড়, শীতের জামা কাপড় সবই রোদ দিতে হয়। তাই আমাদের তো দুটো আলমারি, একটা শীতের থাকে আর পুরনো অনেক জামা কাপড় থাকে যেগুলো তেমন পরা হয় না, ওইগুলো একদিন রোদ দিয়েছিলাম। আসলে কি বলো তো, ভিডিও করতে গেলে না সব কাজ করা হয় না, আর কাজ করতে গেলে ভিডিও করাও হয় না। তাই ওই জন্যে প্রথম দিন আর ভিডিওটা আমি করতে পারিনি। ওই দিন তো প্রচুর ছিল, আর এদিন একটু অল্প জামা কাপড় ছিল, তাই একটু ভিডিওটা করলাম, তা তো অনেকই রয়েছে। প্রথমে আলমারি থেকে বার করে সব জামা কাপড় আমি ছাদে নিয়ে এসেছি, তারপর জামা কাপড়গুলো রোদ দিয়েছি, দিয়ে মাঝে মাঝে এসে ভাঁজ ওলট পালট করে দিয়েছি যাতে সব দিকটা ভালো করে রোদ পেয়ে যায়। এবার এগুলো নিয়ে গিয়ে আমি ঘরেতে হাওয়ায় একটুখানি মানে রোদটা গরমটা একটুখানি মেরে নেব ফ্যান চালিয়ে, তারপরে সুন্দর করে ভাঁজ করে আলমারিতে গুছিয়ে রাখবো। তোমরাও কি আমাদের মতো জামা কাপড় ভাদ্র মাসে রোদে দাও, সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আবার অনেকে বলে শুধু জামা কাপড়ই নয়, বিছানা বালিশও রোদ দিতে হয় ভাদ্র মাসে। আসলে এর একটা বৈজ্ঞানিক কারণও আছে। যেহেতু আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, তাই বর্ষাকালে অনেক ড্যাম্প হয়ে যায়, জামা কাপড়ের থেকে গন্ধ ছাড়ে। তাই ভাদ্র মাসে বর্ষা চলে যাওয়ার পর জামা কাপড় বিছানা বালিশ রোদ দেওয়ার রীতিও রয়েছে। শহরে এই রীতির অনেকটা চল না থাকলে গ্রামগঞ্জে এখনও ভাদ্র মাসে আলমারির জামা কাপড় রোদ দেওয়ার প্রচলন আছে। আমি এবার ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, এবার হাওয়াতে আমি শুকোচ্ছি। এবার সুন্দর করে ভাঁজ করে আলমারিতে আমি ঢুকিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো তোমাদের কাছে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।